নতুন নির্বাচনী মৌসুমে দেশের রাজনীতি যেন পারিবারিক মিনি ড্রামায় পরিণত হয়েছে। বাবা ছেলে, ভাই বোন, স্বামী স্ত্রী সবাই একসঙ্গে ভোটের মাঠে। মনে হচ্ছে সংসারের ছোট ছোট প্রতিযোগিতা এবার ভোটের মাঠে স্থান পেয়েছে। যেই জিতুক ট্রফি কিন্তু ঘরেই থাকবে, কিন্তু নির্বাচনের আগে প্রতিদ্বন্দ্বীরা একে অপরকে দেখছে নতুন দৃষ্টিতে। কে কাকে ছাড়িয়ে যেতে পারে তা নিয়ে নিজেদের মধ্যে চলছে নানা রকম হিসাব নিকাশ। নোয়াখালী ৬ আসনে এনসিপির হান্নান মাসুদের বিপরীতে দাঁড়িয়েছেন তার বাবা আমিরুল ইসলাম। ছেলে বলছেন, বাবা প্রাথমিকভাবে দামি প্রার্থী, কিন্তু ভোটারদের দৃষ্টি আছে অন্য জায়গায়। বাবা ছেলের এই লড়াই যেন সংসারের ছোট প্রতিযোগিতার এক নতুন রূপ। কে সবার আগে খাওয়া শেষ করবে, বাবা ছেলের এই মধুর প্রতিযোগিতা এবার রূপান্তরিত হয়েছে ভোটের মাঠে। আর সেই লড়াই এবার লড়বেন হান্নান মাসুদ ও তার বাবা। এর পরের ব্যাটেলটি আরও বেশি ইন্টারেস্টিং। স্বামী স্ত্রীর নিত্যদিনের প্রতিযোগিতার মধ্যে নিয়মিত একটি বিতর্কের বিষয় বেডরুমের মশারিটি কে টানাবে। এবার সেই বেডরুমের প্রতিযোগিতা ভোটের মাঠে এসে ঠেকেছে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এবং তার স্ত্রী তাহমিনা জামান শ্রাবণীর মধ্যে। নেত্রকোনা ৪ আসনে লড়াই করছেন তারা। তবে এখানেও ভোটারদের একটি বড় প্রশ্ন, ভোটের লড়াইয়ে যেই জিতুক ট্রফির মালিকানা কার অধীনে যাবে? এ বন্ধন তো পেয়ার কা বন্ধন হে, জন্ম কা সাঙ্গাম হে। বলিউডের এই কালজয়ী গানটি যেন বাগেরহাটের দুই ভাই, বড় ভাই MAH Selim এবং তার ছোট ভাই MA সালামের জন্য আবারও জীবন্ত হয়ে উঠেছে। এই দুই ভাই এবার একই আসনে লড়ছেন। বাগেরহাট ২ আসনে তারা মুখোমুখি। তারা দুজনই বিএনপির মনোনয়ন চেয়ে ব্যর্থ হয়ে স্বতন্ত্র প্রার্থী হিসাবে সোমবার বিকালে জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসকের কার্যালয়ে পরপর মনোনয়নপত্র দাখিল করেন। নাটোর ও গোপালগঞ্জের একই পরিবারের দুই সদস্য স্বতন্ত্র প্রার্থী। নাটোর ১ আসনে ভাই বোন ফারজানা শারমিন ও ইয়াসির আরশাদ, নাটোর ২ আসনে স্বামী স্ত্রী দুলু ও সাবিনা ইয়াসমিন, আর গোপালগঞ্জ ৩ আসনে স্বামী স্ত্রী SM Jilani ও রওশনারা। প্রতিটি পরিবারের সদস্য ভোটের মাঠে সাংসারিক জীবনের প্রতিদ্বন্দ্বিতা এবং রাজনৈতিক দায়বদ্ধতার সংমিশ্রণ দেখাচ্ছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দেখা যাচ্ছে ভোটের মাঠ শুধু রাজনৈতিক লড়াই নয়, পরিবারের ভেতরের ছোট ছোট প্রতিযোগিতার বড় রূপ। সকাল থেকে রাত পর্যন্ত যারা নানা বিষয় নিয়ে জটিল সমীকরণের সমাধান করেন, এবার তারাই নামছেন ভোটের সমীকরণে একে অন্যকে ছাড়িয়ে যাওয়ার এক লন্ডন ডার্বিতে। ম্যাচ যেই জিতুক ট্রফি ঘরেই থাকবে, এটাই সবকিছু ছাপিয়ে সাধারণ ভোটারদের কাছে সবচেয়ে আগ্রহের কেন্দ্রবিন্দু। News desk, Ekushey television.